আসসালামু আলাইকুম। আমরা প্রমাণ করব রুট টু একটি অমূলদ সংখ্যা। তো এখানে আমরা যেহেতু অমূলদ সংখ্যা বলেছে, আমরা জানি অমূলদ সংখ্যা কী ছিল, যে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলা হয়, আর যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলা হয়। আমরা একটু ধরে নেব যে ধরি বা মনে করি মনে করি রুট রুট টু একটি, যেহেতু আমাদের অমূলদ সংখ্যা বলেছে, রুট টু একটি মূলদ সংখ্যা, এটা আমরা ধরে নিলাম মূলদ সংখ্যা। যেহেতু মূলদ সংখ্যা ধরে নিয়েছি, আর মূলদ সংখ্যাকে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, আমরা কিন্তু জানি যে মূলদ সংখ্যা সমান কিন্তু এই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে এই সুতরাং আমরা কিন্তু বলতে পারি যে রুট টু সমান এই পি বাই কিউ, এটা কিন্তু আমরা ধরতে পারি আর কি, পি বাই কিউ ধরতে পারি। তো যাই হোক, এখানে রুট টু সমান পি বাই কিউ এবং যেখানে হচ্ছে যেখানে পি ও কিউ এর মধ্যে পি ও কিউ এর মধ্যে ওয়ান ব্যতীত ওয়ান ব্যতীত কোনো সাধারণ উৎপাদক নেই। এখন আমরা উভয় পক্ষকে কি করব, উভয় পক্ষকে বর্গ করব। তাহলে স্কোয়ার রুট স্কোয়ার রুট যে কেটে যাবে দুই হবে, আর এখানে কিন্তু পি স্কোয়ার বাই কি থাকবে, কিউ স্কোয়ার থাকবে। এখানে আমরা যদি উভয় পক্ষকে যদি আমরা কিউ স্কোয়ার দ্বারা যদি কি করি, গুণ করি, অর্থাৎ এখানে টু কিউ আর এখানে হচ্ছে পি স্কোয়ার ডিভাইডেড কত, কিউ স্কোয়ার গুণন কিন্তু কিউ। আমরা কিন্তু কি করেছি, কিউ দ্বারা কিউ দ্বারা গুণ করে, তাহলে কিন্তু কিউ দিয়ে যদি আমরা কিউকে কাটি তাহলে কিন্তু কিউ হবে, আর এখানে আমরা কি পাবো টু কিউ সমান এখানে কিন্তু আমরা পাবো পি স্কোয়ার ডিভাইডেড কিন্তু কিউ। এখন এখানে এই যে এক নম্বর সমীকরণ যেটা ছিল, এই এক নম্বর সমীকরণের আমরা কিন্তু কাজ করতে পারি যে এই এক নম্বর সমীকরণ থেকে আমাদের কথাগুলো বের করতে হবে। তাহলে এক নম্বর থেকে আমরা যে কথাগুলো দেখব যে এক নং হতে এক নং হতে দেখা যায় বাম পক্ষ বাম পক্ষ বাম পক্ষে পূর্ণ সংখ্যা, বাম পক্ষে টু কিউ পূর্ণ সংখ্যা এবং ডান পক্ষে ডান পক্ষে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। এখানে দেখা যাচ্ছে যে কারণ এক পাশে পূর্ণ সংখ্যা আর এক পাশে পূর্ণ সংখ্যা নয়, এটা কিন্তু সম্ভব হতে পারে না। তাই জন্য কিন্তু আমরা বলতে পারি যে এটা কিন্তু অসম্ভব ব্যাপার। এই জন্য কিন্তু আমরা এটা এই টু কিউ টু কিউ সমান কিন্তু পি স্কোয়ার বাই কিউ, এটা not equal to বলতে পারি, যেহেতু পূর্ণ সংখ্যা এই ভগ্নাংশের সমান হতে পারে। ফর্মুলাটা সমীকরণ এক নম্বর যে এটা দাঁড়ালো, এটা কিন্তু আমাদের অসম্ভব হয়ে গেল। তাহলে আমাদের যেহেতু এটা সঠিক নয়, মূলদ সংখ্যা যেহেতু আমাদের এটা যেহেতু সঠিক নয়, তাহলে আমাদের মূল সংখ্যাটা ধরাও কিন্তু সঠিক হয় নাই। সুতরাং আমরা কিন্তু বলতে পারি যে রুট টু একটি মূলদ সংখ্যা মূলদ সংখ্যা মূলদ সংখ্যা নয়। সুতরাং আমরা কিন্তু বলতে পারি যে রুট টু তাহলে কি যদি মূল সংখ্যা না হয় তাহলে সেটাই কি হবে, অমূলদ সংখ্যা হবে আর কি, অমূলদ সংখ্যা হবে। সুতরাং রুট টু একটি অমূলদ।